2018 সালে যিনি প্রার্থী হয়েছেন ইস্ট পার্লামেন্টারি কনস্টিটিউয়েন্সিতে, 2018 সালে ওনার যে এফিডেভিট দিয়েছিলেন as an independent candidate from Chhattisgarh, উনি প্রার্থী হয়েছিলেন, 0.19% ভোট পেয়েছিলেন। ওই সময় ওনার বয়স ছিল 47 বছর এফিডেভিটে। Educational qualification 10 pass, that does not matter. আরেকটা হচ্ছে ইন্ডিপেন্ডেন্ট লড়াই করেছেন। যে জিনিসটা ইন্টারেস্টিং উনি দেখিয়েছেন, ওখানকার ভোটার লিস্টে কৃতি দেবী সিং, কৃতি দেবী সিং হিসাবে ওনার ভোটার লিস্টের নাম ওখানে নথিভুক্ত করা আছে। ভারতীয় জনতা পার্টি যে লিস্টটা বের করলো, এর মধ্যে কৃতি দেবী সিং দেববর্মা লেখা। চলো, পার্লামেন্টে যে কোনো স্টেট থেকে যে কেউ দাঁড়াতে পারে, we know it. কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, এই রাজ্যে কি তিপ্রা মথার মধ্যে যোগ্য লোক ছিল না? ভারতীয় জনতা পার্টির মধ্যে পদ্মচিহ্ন যেহেতু দাঁড়িয়েছে, কেউ যোগ্য লোক ছিল না? রেবতী মোহন ত্রিপুরার দোষটা কোন জায়গায়? প্রতিমা ভৌমিকের দোষটা কোন জায়গায়?
তিপ্রা মথার প্রার্থী দেওয়া হয়েছে এবং সেখানে ওনার যে পদবী দেববর্মন, তা নিয়ে তিনি আপত্তি জানিয়েছেন, এ বিষয়ে কি বলবেন?
দেখুন, যা কিছু বলতে পারেন, হ্যাঁ, ওনার ওনার মতো করে বলতে পারেন। ভারতীয় জনতা পার্টির প্রার্থী সর্বভারতীয় নেতৃত্ব ওনার নাম ঘোষণা করেছেন। আর এই বিষয়গুলি আসলে নাম নিয়ে যদি কোনো বিষয় থাকে, সেটা যখন তিনি নমিনেশন সাবমিট করবেন, মনোনয়নপত্র দাখিল করবেন, তখন তাদের স্পষ্ট হয়ে যাবে। তখন আমরা স্বাভাবিকভাবে কি জানি, আমাদের মা বোনেরা যাদের বিয়ে হয় তাদের পৈতৃক যে উপাধিটা থাকে সেটা স্বাভাবিকভাবে লাগানো থাকে, সেটা স্বাভাবিকভাবে লাগানো থাকে। শ্বশুরবাড়িতে কখনো সেটা ব্যবহার করা হয়, কখনো করা হয় না। আইনি যে সমস্ত বিষয় আছে তারা তো মেনেই সমস্ত কিছু কাজগুলি করবেন এবং যখন মনোনয়নপত্র দাখিল করবেন তাতে স্পষ্ট হয়ে যাবে। সেখানে যদি মনে হয় কারো কোনো কোথাও কোনো খামতি রয়েছে, অভিযোগ তুলুন, কে না করেছে, গণতান্ত্রিক প্রক্রিয়ায় সমস্ত অভিযোগ তুলতেই পারেন।
নির্বাচনী প্রচারে সর্বভারতীয় কোনো নেতাদের আসার কি কোনো সম্ভাবনা আছে?
না, নিশ্চয়ই এখানে তো এ রাজ্যে তো আসবেনই, হ্যাঁ, এ রাজ্যে আসবেন। আমাদের এখন পর্যন্ত চূড়ান্ত কোনো ইয়ে আসেনি, কিন্তু সর্বভারতীয় নেতৃত্বরা আসবেন, কিন্তু সারা রাত দেশেই তো নির্বাচন চলবে, ফলে পর্যায়ক্রমে বিভিন্ন পর্যায়ে যেখানে যেরকম ভাবে নির্বাচন হবে সেই অনুযায়ী আসবেন। এখনো এই বিষয়গুলি চূড়ান্ত হয়নি।
কালকে সুদীপ রায় বর্মন আরেকটি বিষয় উত্থাপিত করেছিলেন যে আইপিএফটির মতো তিপ্রা মথাকেও একেবারেই গুড়িয়ে দেওয়ার ষড়যন্ত্র করেছে বিজেপি এবং তাই আনারসে পদ্মফুল ফুটিয়েছে। এ বিষয়ে কি মতামত?
আমরা অন্য কোনো রাজনৈতিক দলকে বাঁচিয়ে রাখার দায়িত্ব কিন্তু আমরা নেই, এটা তারা নিতে পারে, অতীতে নিয়েছে। সেই জন্য জোট জমানার কথা বললাম। যারা প্রবীণরা আছেন তাদের জিজ্ঞাসা করে নেবেন কিভাবে নিজেদের স্বার্থে, ব্যক্তি স্বার্থে, পার্টির স্বার্থে নয়, কিন্তু কাকে কিভাবে বাঁচাতে হয়। ভারতীয় জনতা পার্টি ওই সংস্কৃতিতে বিশ্বাস করে না। আমাদের কাছে দেশ সর্বোপরি, তারপর পার্টি, তারপর ব্যক্তি। আমরা ব্যক্তি স্বার্থে ওইভাবে দলের ইয়ে করি না। আমরা ওই সময় সরকার যখন ওই সময় যায়, ওই মুখ্যমন্ত্রী বদল হয়েছিল জোট জমানায়, আপনারা জিজ্ঞাসা করে দেখবেন, খবর নিয়ে দেখবেন কিভাবে ব্যক্তি স্বার্থে কোন দলকে কিভাবে কাকে কি করা হয়েছে সেগুলি এখানে বসে সেগুলি আমি নাই বা বললাম।
বিরোধীরা সর্বসাকুল্যে 1 লক্ষের বেশি ভোট পাবে না, এটা কি পশ্চিম পূর্ব দুটো আসন মিলিয়ে বলেছে?
উভয় ক্ষেত্রেই তাও পাবে কিনা একটু দেখা যাবে, এতটুকু পাবে কিনা। মানুষ তো সঙ্গে নেই, মানুষ সঙ্গে নেই। আপনারা নিজেরা দেখুন, যুব অংশের যারা আছে, নতুন ভোটার যারা আছে, তারা কি চিন্তা করছে, তারা দেখছে, তাদের বুদ্ধিমত্তা আছে, সেই জন্য তারা দেখছে দেশ কোথায় চলে যাচ্ছে, আমাদের নরেন্দ্র মোদীজির নেতৃত্বে দেশ আজ কোথায় আছে, আন্তর্জাতিক ক্ষেত্রে ভারতের অবস্থানটা কি, আন্তর্জাতিক ক্ষেত্রে নীতি নির্ধারণেও।